কি জোরে বলবেন হ্যাঁ আচ্ছা কি নাম আপনার স্বপ্না তো স্বপ্না কত সুন্দর নাম তো স্বপ্না এই যে ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য কি আচ্ছা কি এমন কষ্ট দুঃখ দর্শকের কাছে শেয়ার করেন না শেয়ার করতে হবে না আমার এখন ছেলেটা নিয়ে অনেক কষ্ট করতে আসছি মাদ্রাসা করাইতাম নাকি করাইতে পারি না অনেকই কষ্ট আসছি মানে আপনার বিয়ে সাথে হয়েছিল আচ্ছা তো বিয়ে করে আপনি কি ছেলে আছে একটা ছেলে মানে এক ছেলে আচ্ছা আর কোনো ছেলে মেয়ে নেই আচ্ছা তো এখন কি করতে চাচ্ছেন এক ছেলে নিয়ে এখন একটা ছেলে আছে এখন মনে করেন কোনো মানুষ যদি আমার পাশে দাঁড়ায় সেই রকম সহযোগিতা হেল্প করে যৌতুকের জন্য তো বিয়ার সাথে এখন হইতেছে না এখন আমার বাবা অসুস্থ মানুষ যৌতুক দিতে পারতো না বিয়ার সাথে হয় না তার জন্যই মনে করেন আসছে যে আমার স্বামী দিদি যৌতুক ছাড়া বিয়ে করে আমার বাচ্চার দায়িত্বটা নেয় লেখা করার মাদ্রাসা ভর্তি করার জন্য সেরকম একটা মানুষ পাইলে জীবন সঙ্গী আচ্ছা তো প্রথম তো আপনার একটা বিয়ে হয়েছিল তো প্রথম বিয়েটা কি করে হয়েছে প্রেম করে হয়েছে নাকি এভাবে না না এটা প্রেম করে হয়নি এটা আমার সৎমা বিয়ে দিয়েছে মানে আপনার সৎমা বিয়ে দিয়েছে তো আপনার হাপুমা কি হয়েছে

যে আমার বিপদের সময় আমার সহযোগিতা করবে আমার পাশে থাকবে আমার বাচ্চাটাকে মাদ্রাসা ভর্তি করে দিতে পারবে সেই রকম যে একটা দায়িত্ব মানুষ পাই সেই যদি আমার আসন করতে পারে তা আমিও তার মানে আপন করে নেবেন তো আপনি কি আপনার লেখাপড়া তো হয়নি যে না লেখাপড়া করি নাই হালকা পাতা অসুবিধা নামাজ পড়তে পারি পাঁচ সত্য নামাজ পড়ে পূজা রাখি মানে এক ক্লাসে লেখাপড়া করেন নাই মানে সামান্য মানে সামান্য মনে হয়

আমার বাচ্চার মনে করেন ধন সম্পদ লাগবে না আমার আমি চাই না আমি চাই শুধু আমার বাচ্চাদের মাদ্রাসা পড়াটা করতে পারি না হাতে যে লাইনে পড়তে দিচ্ছিলাম পড়াতে পারি নাই টাকার গুণে মা অনেক মনে কষ্ট কেননা নিজে পড়তে পারি না বাচ্চাটাকেও পড়াইতে পারি না এখন মনে করি সেই আশায় দিচ্ছিলাম ভর্তি পীড়া ভর্ত বাবা অসুস্থ পিলা আর পড়াইতে পারি না টাকা পয়সা নেই যেটটুকুই কালাই করি সংসারে চিন্তা যায় এই জন্যই মনে করেন যে বাচ্চাটাকে যদি পড়াতে সেই রকম মানুষ যদি পড়ালেখা পড়ার মনে করেন যদি মানুষ পায় সে যদি আপন করে তা আমিও মানে তাকে হাবৎ করে নেবেন তো এখনও কেউ আপনার জীবনে আসেনি অপনা হাজবেন্ড যাওয়ার পরে না না আরসে আসেনি বললে ওটা ভুল হবে অনেকেই মানুষ আরসেন আসলে কি হইব বললাম না যতুকের জন্য বিয়া হয় না তো এমনি কারোর সাথে সম্পর্ক করেছে নাকি সম্পর্ক করি নাই কখনো কখনো সম্পর্ক করি নাই সম্পর্ক করলে কেউ হলো মানুষ তো धोका দেয় কষ্ট মানে অনেকে সম্পর্ক করার চেষ্টা করেছে অনেকেই করতে চাইছে আমি করি নাই না সম্পর্ক পড়লেও কিছু লাভ হবে না ভয় দবে না

বিয়ে করবে যে ভালোবাসবে আমাকে তো দেখেই ভালোবাসবে তাই না এখন সে আমার কাছে কিছু পাবে না এটা স্বাভাবিক কেননা টাকা পয়সা দিতে পারবো না ভালোবাসা তো তো অবশ্যই দিতে পারবো মানুষ বুড়া মানুষের মন তো কখনো বুড়া হয় না তাই না তো বুড়া মানুষে আশি বছরের বুড়া বুড়ি যদি প্রেম করতে পারে ভালোবাসতে পারে তা আমি পারবো না কেন অবশ্যই অবশ্যই আমিও পারবো মানে আপনার ভিতরে অনেক ভালোবাসা জমে আছে না আচ্ছা তো দর্শক কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায় কিভাবে কথা বলবে কথা বলতে চাইলে আমার নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে ভালো মনে যদি কথা বলতে চায় তো অবশ্যই বলবো আচ্ছা তো আপনার মোবাইল নাম্বার দিবেন জি অবশ্যই দেব আচ্ছা তো নাম্বার কি মুখস্থ নাকি মুখস্থ না তো দর্শক আমি বলতেছি তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন আর যদি বিয়ে করেন একটু যাচাই বাছাই করে করবেন আমরা প্রত্যেককে ভিডিওর মোবাইল নাম্বার দিয়ে দিই আপন নাম্বার দিয়ে দেবো বলেন জিরো ওয়ান জিরো ওয়ান সেভেন

এই নাম্বারের মাধ্যমে মনে করেন যে এখন আমার পাশে থাকবে আমার বাচ্চার মাদ্রাসার দায়িত্ব নিব সেই রকম একটা মানুষ যদি পাই অবশ্যই সে যে জীবন সঙ্গী করে তা অবশ্যই আমিও করব তাকে মানে সম্পর্ক করবেন অবশ্যই আচ্ছা বোন তাহলে আমরা চাই আপনি সম্পর্ক করেন আপনার জীবন উজ্জ্বল হোক আপনার ভবিষ্যৎ সামনে দিকে এগিয়ে যান আপনার ছেলে নিয়ে আর কিছু বলবেন আচ্ছা তো বিদায় নেন মানুষের সমাজের পর যে একটু ভালো মনে যদি ফোন দেন তো দিয়ে কোনো